আসুন আজকে আপনাদেরকে একটা গল্প শোনাই, যে গল্পকে আল্লাহ পাক কোরআনুল কারিমে আহসানাল ক্বাসাস বলেছেন, অর্থাৎ উত্তম কাহিনী বলেছেন। সেটা হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের একটি ঘটনা। ইউসুফ আলাইহিস সালামকে মিশরের প্রধান কর্মকর্তা, যিনি আজিজ নামে পরিচিত ছিলেন, তিনি কিনে নিয়েছিলেন এবং তার স্ত্রীকে বলেছিলেন ভালোভাবে তার যত্ন নিতে। সময়ের সাথে সাথে ইউসুফ আলাইহিস সালাম বড় হন এবং আজিজের স্ত্রী তার প্রতি আকৃষ্ট হতে থাকেন। তিনি ইউসুফ আলাইহিস সালামকে কুপ্রস্তাব দেন, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর ভয় দেখিয়ে তা প্রত্যাখ্যান করেন। কোরআনে পাকে ইরশাদ হচ্ছে, সূরা ইউসুফ আয়াত নং তেইশ, আর যে মহিলার ঘরে সে ছিল সে তাকে কুপ্ররোচনা দিল এবং দরজাগুলো বন্ধ করে দিল আর বলল, এসো। সে বলল, আল্লাহর আশ্রয় চাই, নিশ্চয়ই তিনি আমার মুনিব, তিনি আমার থাকার সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন, নিশ্চয়ই জালিমগণ সফল হয় না। ইউসুফ আলাইহিস সালাম যখন প্রলোভনে পা দেননি, তখন আজিজের স্ত্রী তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনেন। এই ঘটনা জানাজানি হলে সোসাইটিতে তার স্ত্রীর বদনাম শুরু হয়। নিজের সম্মান রক্ষা করতে এবং ইউসুফ আলাইহিস সালামকে দোষী প্রমাণ করতে তারা আরও গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়। শেষমেশ আজিজ এবং তার পরিবার সিদ্ধান্ত নেয় ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় পাঠানো হবে। যদিও তিনি নির্দোষ ছিলেন তা তারাও জানত। সেখানে তিনি কয়েক বছর কারাবাসে ছিলেন। অধিকাংশ মত অনুসারে সেখানে তিনি সাত বছর ছিলেন। কুরআন বলছে, সূরা ইউসুফ আয়াত নং পঁয়ত্রিশ, তারপর তাদের মনে হলো তাকে কিছু সময়ের জন্য কারাগারে পাঠানো উচিত, যদিও তারা স্পষ্টভাবে দেখেছিল যে ইউসুফ নির্দোষ। হে প্রিয় শ্রোতা, এটি এমন এক শিক্ষণীয় ঘটনা যাকে আল্লাহ পাক কুরআনুল কারীমে আহসানাল ক্বাসাস বলেছেন, উত্তম কাহিনী বলেছেন। আপনিও যদি আপনার জীবনে কখনো এই অবস্থার মধ্য দিয়ে যান, তাহলে হতাশ হবেন না। হয়তো আপনার খুব কাছের ভরসাযোগ্য মানুষটা আপনার সাথে কখনো এমন করেছে। তারা তাদের অসৎ কর্মগুলো ঢাকতে আপনাকে ঢাল বানিয়েছে, যদিও তারা নিজেরাও জানত আপনি সম্পূর্ণ নির্দোষ, এবং নির্দোষ হয়েও শাস্তিটা আপনিই মাথা পেতে নিচ্ছেন। অনেক কিছু বলার থাকলেও চুপ করে তাকিয়ে থাকা ছাড়া কিছুই বলতে পারছেন না। হতাশ হবেন না। স্মরণ করুন ইউসুফ আলাইহিস সালামকে। আল্লাহর এত প্রিয় বান্দা, আল্লাহর পয়গাম্বর হওয়ার পরও তার উপর এই পরীক্ষা এসেছে। সাময়িকভাবে সবাই তাকে দোষী জানলেও একদিন সময় ঠিক তার সময় মতো সত্যটা সবাইকে জানিয়ে দিয়েছে। এমনকি কোরআন পর্যন্ত তার নির্দোষ হওয়ার সাক্ষী দিচ্ছে। আপনারও সময় আসবে। মনে রাখবেন, রাত যতই গভীর হবে, সূর্যোদয়ও ততটাই নিকটে।